সকাল সকাল আজকের 25শে ডিসেম্বরের দিন পুজো দেওয়া হয়ে যাচ্ছে, আজকে বৃহস্পতিবার, কিন্তু ভিডিওটা তো কালকে যাবে না, তোমরা দেখতে পাবে না, হয়তো পরশু দিন যাবে। কি সুন্দর করে দেখো মায়ের ঘরটা, এত সুন্দর লাগে না বৃহস্পতিবারে, কি বলবো বুঝেছো। আর একটা জিনিস করেছে আমার ছেলে, আগের সপ্তাহ ফুল ছিল, অনেকগুলো ফুল বেঁচে গেছিলো, ও ফুল দেয়নি কালকে পরশু দিন, তার জন্য অনেকটা ফুল সেগুলো একটু আবার ছিটিয়ে দিলাম একটু বেশি করে আর কি ঠাকুরকে। তো চলো দেখি, নীলা দিদি ভাই সবসময় বলে তোমার ভগবান তোমাকে তোমার সামনের দিন সুন্দর দেবে, তো দেখি কবে ভগবান আমার দিকে মুখ তুলে তাকায়, মা লক্ষ্মী কবে চায়।
দেখো বন্ধুরা, ঠাকুর দিয়ে উঠে মা কীভাবে দেখো লেপ কম্বল দিয়ে দেখো গায়ে শুয়ে আছে দেখো। মা, ও মা, কি করছো?
ক্যামেরা অন করবো? ও নিচে বসে ওখানে খালি গায়ে ঠাকুর দিচ্ছে। আর আজকে প্রচুর হাওয়া, বাবারে বাবারে বাবারে, ঠান্ডায় পুরো আমার হাত পাগুলো একদম মানে চান করে পুরো কন কন করে ধরে গেছে বুঝেছো। প্রচুর ঠান্ডা, প্রচুর মানে প্রচুর। এখনো চা খাইনি, ওষুধ খেয়ে বসে আছি। 9:30 অলরেডি বাজে, কটা বাজে রে?
9:30 বাজে 34।
9:30। ওরে বাবারে কি ঠান্ডা লেগেছে। জামা কাপড় টামা কাপড় মেলে তারপরে ঢুকেছি। আর ওখানে পুজো দিতে গিয়ে খালি গায়ে না, চাদর টাদর নেই, আর নিচে বসে এত ঠান্ডা। এত ঠান্ডা, ঠান্ডার একটু প্রলোভটা কাটিয়ে নিয়ে চাটা খেয়ে নিয়ে ওষুধ খেয়ে আমি একদম মুড়ি টুড়ি দিয়ে বসেছিলাম আর কি, এত ঠান্ডা লাগছিল। আর ভিডিওটা আজকে ঘরে আপলোড দিয়েছি, দেখি হয় কি না, নাহলে যা হাওয়া দিচ্ছে সেই হাওয়াতে পুকুর পাড়ে গিয়ে দাঁড়ানোটা এতটাই কষ্টের যে কি বলবো। তো এখানে গ্যাস মুছছি আর ছেলে চলে এসছে পড়ে, আর তোমাদের তো দেখালামই। তারপর চাটা খেয়ে নিয়ে সব কাজকর্ম সেরে একবারে যাব, দেখি ততক্ষণে কতখানি ভিডিও হচ্ছে আর কি। বাসন রয়েছে কলপারে, বাসন রেখে এসেছি, আর এখানে গ্যাসটা মুছে নিচ্ছি। আর এই দেখো এখানে বাসন মাজছিলাম, ছেলে কখন যেন ক্যামেরা অন করেছে। আর আমি তো নিজের মন মতো কড়াই একবার ঘষে ঘষে পরিষ্কার করছি। আমার কড়াইয়ের পিছনটা কালো হতে পারে, কিন্তু আমার ভিতরটা কিন্তু চকচকে একদম, দেখতে পাচ্ছ সাদা থাকে। তো ছেলেকে বলছে তুই ক্যামেরা কখন অন করলি বাবা, এত আওয়াজ হচ্ছে? বলছে আওয়াজ হচ্ছে, তুমি পরে ভয়েস দিয়ে নেবে। আর আমি ছেলের জুতোটা পরে নিয়েছি পায়ে, দেখতে পাচ্ছ। তবে এই জুতোগুলো বেশ ভালো, তবে কম দামে জুতো কিনেছি তো ছেলেকে বললাম বাবা তোর হচ্ছে হাওয়াই চটির বেল ছিঁড়ে গেলে তো পাল্টানো যাবে, কিন্তু এই জুতো তো বেল ছিঁড়ে গেলে পাল্টানো যাবে না, তো বেকার হয়ে যাবে জুতোটা। ভাবি একটু পাটা ঢিলা ঢালা হবে, আমার এই জুতোটা একটু পা থেকে ছোট হয়ে গেছে, আসলে আটকে যায়। তো শুভ সকাল, সবাই কেমন আছো?
তোমার বাড়ি এইটা?
হ্যাঁ, আমার বাড়ি না, এটা আমার ভাড়া, এটা আমরা ভাড়া থাকি। বাড়ি হলে তো হয়েই যেত গো, বাড়ি আর হলো কোথায়, হতে দিল সবাই, হতে দিল না।
এত ওই জমি পড়ে আছে।
একজন মানুষ ঠকায় ঠিক আছে, এই এতজন মানুষ মিলে ঠকালে কি আর বেঁচে থাকা যায়? তাও বেঁচে আছি, বেঁচে থাকতে হয় তাই বেঁচে আছি। কিনে আমার ঠকবো না বলে অফিস থেকে রেজিস্ট্রি করা, অফিস থেকে পর্চা করা। আমাকে বলেছিল তোমার পর্চাতে বলেছিল যেতে হবে না, আমি বলেছি আমি নিজের হাতে সব করব।
করবো, হ্যাঁ।
আমার বাবা বেঁচে ছিল, আমার বাবাকে আমার বাবা বেঁচে ছিল, আমার বাবাকে বললাম যে তুমি সব দেখে শুনে না, বাবা আমার কাগজপত্র পড়ে পড়ে দেখে নিয়েছে।
আমি টাকা দেবো, আমি নিজে যাবো না কেন? এর মধ্যে দেখছো ওই সবই ঠিক আছে, ওই যে করছে একটা তো বসাইছে আর একটা
তারপরে তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তোমাদের মতন আমাদেরও সেই দুর্দশা।
আর
কিন্তু যেটা তোমাদের ধরো দলিল করে দিয়েছে সেই জমিও গিয়ে দেখো জমি নেই, সে মালিক বলো।
নেই তো, সেটা দুইবার বেচা হয়ে গেছে,
তাহলে এখানে এক একটা জমি চারবার পাঁচবার।
সেটা দুইবার হয়ে গেছে। তা ওরা জেনেছে, মাইয়া তো তোমার রেকর্ড করতে যাই ধরা পড়ল।
হ্যাঁ, এই যে প্রথমে যে করে নিয়েছে সে পরে ওই সেই সেম টু সেম সবার সাথে একই জিনিস সবার সাথে হচ্ছে।
তা চিন্তা করো এই জমি লইয়া কি
আমার মতো মানে কি বলবো, আমি শুধু একা ঠকেছি, লোকে মনে করে যে হ্যাঁ যে বলে যে মিথ্যা কথা বলে, কি আমার মতন এরকম অনেক মানুষ আছে যারা শিক্ষিত হয়েও ঠকে গেছে।
না না
তুমি নিশিদের কথাটা ভাবো তো, নিশিদের কাছে যারা জমি কিনেছে বিঘাকে বিঘা জমি যে বিক্রি হয়েছে, তারা তো সব শিক্ষিত মানুষ, সব সরকারি চাকরি করে, আমাদের থেকে তারা বেশি বোঝে, তা তাদের সঙ্গে এরকম হলো।
হুম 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 শিক্ষিত মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি বোঝে
তা
তারা মনে করে কাগজপত্র হেঁটে ঘাটাঘাটি, আমরা কম দোকান আমাদের,
হ্যাঁ হ্যাঁ, আর তারা ঘেটে ঘুটেও তাদের সাথে এরকম হয়েছে।
তারাও ঠকে গেছে।
তাহলে আমরা কি বলবো আর বলো, কিছু বলার নেই আর, সবই আমি ভাগ্যর উপর ছেড়েছি এখন। যার জীবনে ঘুরে দাঁড়াতে পারবো না। দুটো মানুষ যাকে ঠকায়, লাখ লাখ টাকা ঠকিয়েছে, কত লোন তুলেছি জানো, কত টাকার লোন তোলা আছে, তুলেছিলাম, না খেয়ে না দিয়ে নুন ফ্যান খেয়ে, কোনোদিন কোনো শখ পূরণ করিনি, কি ভালো মন্দ পেটে দুটো খেয়ে না খেয়ে দিয়েছি যে নিজের বাড়ি হোক।
এতবার ঠকাইলে হেমান উঠতে পারে না। তাই লোনগুলো দিতে আমি জানি তো দিই নাই, খালি দেখছি না মাথা গোজার জায়গাটা,
ভাড়া বাড়িতে থাকা কি জ্বালা, যে থাকে সে জানে, ও আদার্স কেউ জানবে না, বুঝেছো তো? সবাই বলবে খুব ভালো।
ওই যে মাস না যাইতে না যাইতে ভাড়া টাকা জোগাড় করতে হয়
হ্যাঁ, খাও না খাও আগে ভাড়ার টাকা, আগে কারেন্টের টাকা সব আগে বজায় রাখো, তারপরে তোমার সেই দিয়েও তোমার কি সেই সব স্বাধীনতা তুমি পাবে?
সব দিতে। লোকের বাড়ি খাইতে আইলাম, আইনা পয়সা আর একজনের দিয়ে গেলাম, খেলাম না কিছু,
হ্যাঁ হ্যাঁ, ওই লোকের বাড়ি খাইতে এসে না খেলে না শখ পূরণ করে লোককে দিয়ে তারা মজা মেরে নিয়েছে, আর আমরা ভবঘুরের মতো ঘুরে বেড়াচ্ছি।
আমরা ভুগছি।
গলা উঁচু করেও তো ঝামেলা করেও তো কারোর সাথে কিছু করতে পারছি না, কম ঝামেলা ঝঞ্ঝাটি তো করলাম না, ঝামেলা করে মারধর করেও কিছু হচ্ছে না।
ওই ঝামেলা করলেও তো পাওয়া যায় না।
আমার জীবনে আর জমি কিনতে পারবো? এখন জমি 4 লাখ 5 লাখের নিচে নেই।
শ্যামলের তো ধরলে এখন ধরা যায়, ওর একটা তো মার দেওয়া যাইবে, কিন্তু আমার জমির টাকার তো কিছু মিটল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা আমাদের তাই, আমরা তো সেই ব্যাপার টাকা উঠবেই না, এদের কাছে টাকাই নেই, এরা সব টাকা খেয়ে ফুর্তি করে দিয়েছে।
টাকা উঠবে না, টাকা। হ্যাঁ হ্যাঁ।
ওদের কিছু শোনালাম আর কি, আমিও কিছু বললাম আর কি, রাগ হয়ে যায় যখন মানুষ এরকম বলে আর কি। আর এই যে ফুলগুলো ফেলবো নিয়ে বেরিয়েছি আজ বৃহস্পতিবার পুকুর পাড়ে, আর ভিডিওটা বাড়িতেই আপলোড দিয়েছি, খানিকটা হয়ে গেছিলো আর হচ্ছিল না, তার জন্যে এখানে এসে এই যে এখন যাচ্ছি। দেখো কি হাওয়া দিচ্ছে, পুরো শিরশির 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 করছে। তো যার যায় না সে জানে, অন্য আদার্স কেউ বুঝবে না, সত্যি সত্যি লোকে দূর থেকে মজা নেবে। তা আমার মতো এরকম এখন যেখানে জমি ভালো দিচ্ছে, বা আমাকে সবাই বলছে তুই বাড়ি কিনে নে, একটা বাড়ি কিনতে গেলে এখানে বাড়ির দাম পড়েছে 14-15 লাখ 20 লাখ করে খরচা পড়ছে, 14-15 লাখ তো ম্যাক্সিমাম, 10, 12, 14 লাখ করে। এবার সেখানে জমির দামই 5 লাখ, এখন 5 লাখের নিচে কোনো জমি নেই। তাহলে যাবো কোথায়, নেবো কোথায়, কিনবো কোথায়? আমরা কি আর পারবো জীবনে আর পেরে ওঠার মতো সাধ্যই নেই আর কি। তো চলো সাথে থাকো, পরে বাকি কথাগুলো বলি। আর আমি সত্যি বলি না মিথ্যা বলি সেটাও আমি প্রমাণ দিয়েই বলি আর কি, বুঝেছো তো? আমি এমন একটা মানুষ, একটা মেয়ে, সৎভাবে বেঁচে থাকতে ভালোবাসি আর সৎভাবে বেঁচে থাকিও। আর জীবনে তাতে আমার যতই কষ্ট আসুক না কেন, সতের পথ না বড়ই কষ্টের, কিন্তু তার আনন্দটাও বড় আছে। তা কোনোদিন তোমরা যদি এসে আমার জানাও বা জানো, যদি কোনোদিন এটা না বেরোয় যে শিবানী বলে এক আর শিবানী ভিডিওতে বলে এক আর বাস্তব জীবনে আর এক, কখনোই তোমরা পাবে না। কোনো দিন যে কোনো দিন এসে তোমরা যাচাই করে দেখতে পারো, বুঝেছো তো? তো চলো, মনে এই যে কথাটা বললো আজ 25শে ডিসেম্বরের দিন, মনটা একটু কষ্ট কষ্ট হলো আর কি, মনে পড়ে গেল পুরানো কথা, ক্ষতটা জানান দিয়ে দিল আর কি। আজ তো কেক খাওয়া হবে না, দেখা যাক পরে কোনো দিন একদিন খাবো। কালকে ছেলে জুতো কিনেছে, ছেলে ভীষণ খুশি। উফ উফ উফ, ভীষণ ঠান্ডা লাগছে, ভিডিওটা একটু বাকি আছে, হয়ে যাক বাড়ি চলে যাবো তারপর। ওই হচ্ছে এখন রিলস করা হলো, ভিডিও কল, রান্না করবো। 3টের আগে রান্না সারতে হবে, তো রান্না ঝটপট বসাতে হবে, দুদিকে ঝটপট করে বসাবো। আর এই ড্রেসটা খুলবো, আর ফোনে চার্জ নেই, একটু চার্জ দেবো। ছেলে পড়তে বসছে, আজকে 3টের সময় পড়া আছে, 4:30 পড়া নেই। কম্পিউটার স্যার ছুটি দিয়ে এখন গেছে, বিয়ে শাদী করেছে তো এখন ঘুরতে গেছে, মানে হানিমুন যাকে বলে। আর আমার ভীষণ ঠান্ডা লাগছে জানো তো, ঠান্ডা কাকে বলে, ভাল লাগছে না। আর দিদি ভাইয়ের এখনও যে ইটা পাঠিয়েছে গায়ে লাগানোর, সেটা আমি মুখে টুকে লাগিয়ে ভিডিও করি, বেশ ভালো হয়, মুখটা পরিষ্কার পরিষ্কার। সর্ষের তেল মাখলে একটু কালচে কালচে। আর বাইরে জামা কাপড় সব মেলা আছে, আর এই যে পরেছি। আর ছেলের জুতোটা পরতে না বেশ ভালো, আমারও বেশ পায়ে কই গেল দেখাতে পাচ্ছি না, দাঁড়াও। এই একটা জ্বালাতন, এই যে বেশ কমফোর্টেবল, কিন্তু আমার ছেলে ও তো পরে, আমি আর পরি না, এখনও পড়তে বসবো আর আমি রান্নায় বসবো। আজ মাছ হবে 25শে ডিসেম্বর, মাছ, মাছের তেল আলু দিয়ে আর পেঁপে ভাজা হবে। আর কালকে একটু পোস্ত আছে, ছেলে রুটি দিয়ে খাবে বলেছে, ওটা আমি বাঁচিয়ে রেখে দিয়েছি, বুঝেছো তো? আজ অনেক কাজ আছে, তো চলো ঝটপট করে করি আর ঝটপট করে সারি। আর ফোনটা একটু চার্জ দিই, চার্জার নেই, চার্জার হবে না, এত জায়গায় ভিডিও পোস্ট করতে করতে না চার্জ থাকে না। চলো আজকে তোমাদের ব্লগের মধ্যে এমনি কথা বলার থেকে জমির কথাটাই মানে বেশি বলা বলি হলো, তাই না বলো? কি করবো বলো, ওখানে কথা হচ্ছিলো আর আমি ক্যামেরাটা তো বাড়ি থেকে অন করেছিলাম, সেই জন্য অনই রাখলাম যে তোমরাও কিছু কথা শোনো, তোমরাও বুঝতে পারবে যে হ্যাঁ শিবানী কি বলছে। শুধু শিবানী না, শিবানীর মতন এরকম আরও মানুষের সাথে হয়েছে। তবে কি জানো, এই যার সাথে কথা বলছিলাম তাদের অনেক আছে, অনেক বলতে গেলে কি বলো, তারা এখন বর্তমানে বাড়িতে থাকে, মানে দুটো এরকম একটা দুটো করে বাড়ি আছে। তারপর শখ বা টাকা ইনভেস্ট করার জন্য জমি কিনেছিল, তবু তো তাদের মানে মাথা গোঁজার ঠাঁই আছে, থাকার জায়গা আছে। তাদেরটা মানে যখন গেছে, কষ্ট তো সবার আছে দেখো, কম আর বেশি, কিন্তু যারা আমাদের মতো ভবঘুরে বাড়িঘর নেই তাদের কষ্টটা একটু হলেও কিন্তু বেশি। তার কারণ কি জানো, যে তাদের তো মানে ভাড়া বাড়িতে থাকা, অনেক শখ স্বপ্ন, অনেক আশা, অনেক অনেক কিছু মানে জলাঞ্জলি যাকে বলে এক কথা, সব কিছু মানে চেপে রেখে আমাদের মতো দিন আনা দিন খাওয়া মানুষের একটা জমি কেনা, তাও লাখ লাখ টাকার, মানে বিশাল একটা মানে কষ্টের ব্যাপার জানো তো। কতটা কষ্ট করতে হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই কষ্টের দিনগুলো শুধুমাত্র আমরাই কাটিয়েছি, তো আমরাই একমাত্র জানি। যখন এই কষ্ট করে জমি কিনেছিলাম তখন ভীষণ অনেক লোকের অনেক কটু কথা শুনেছিলাম, কি দরকার মানে নিজের লোক বলো, আপন বলো, পাড়া প্রতিবেশী বলো, যার কাছেই বলো, অনেক মানুষের কাছে কটু কথা শুনেছি, কি দরকার জমি কেনার, যেমন আছে জমির জন্যে নিজেরা না খেয়ে দিয়ে এ করছে ও করছে, মানে সেই নানা রকমের কথা, খেতে জানে না। তখন আমাদের বলতো যে হ্যাঁ মানে কি নুন ভাত খায়, আলু সেদ্ধ ভাত খায়, ডাল, মানে নানা রকমের কিন্তু কথা শুনেছি। তারপরে দেখো যে জিনিসটার জন্য আশা করে করলাম সে জিনিসটাই কিন্তু আর হলো না বা ছিল না, তার জন্য সময় সময় কষ্ট লাগে। দেখো জীবনে কোনো শখও পূরণ হলো না, আর এদিকে জমিও হলো না। তো আজকে তো আমার ব্লগিংয়ে কাজকর্ম থেকে বেশি ওই কথাটাই তোমাদের কাছে বেশি আছে। তবে যাদের সাথে এরম হয়েছে তাদের কিন্তু অনেক জমি আছে। তবে তাদের একটা জিনিস কি ভালো জানো, তারা যার কাছে হয়েছে সে টাকাটা ফেরত দেবে, কিন্তু আমাদের যার কাছে হয়েছে সে এ জীবনে ফেরত দিতে পারবে না। কোনো দিন যদি তোমরা আমাদের এখানে কোন্নগরে আসো, এসে শুধু জিজ্ঞাসা করবে, আমি নাম আজকে বলছি না, আগের অনেক আগের ভিডিওতে আমি নাম বলেছিলাম বলে ছেলেটার আমার বাড়িতে এসে মানে হম্বি তম্বি করে গেছিলো আর কি, সেই কারণে আর নাম বলছি না। যদি তোমরা কখনো কোনো দিন আসো তখন আমাকে বলো শিবানী নাম কি, তখন আমি সেই মুহূর্তে তোমাকে জানিয়ে দেবো, বুঝেছো? এসে জিজ্ঞাসা করবে যে কেমন মানে আর কি, পুরো সারা দুনিয়ার লোকের টাকা পয়সা খেয়ে গরিব মানুষের পেটের কষ্টর মানে টাকা খেয়ে নিয়ে তখন তো খুব ফুর্তি করেছে, তারপরে এখন কি হলো, কত তো মানে ওর নামে কত কেস খামারিও আছে, কিন্তু কি বলো ওই যে কেস খামারি ওই বিচারের অধীনে রয়েছে, আর জমি জায়গার কেস বুঝতেই তো পারো বছরের পর বছর অনেক দিন কেটে যায় তখন ওই বিচারের আওতায় থাকতে গিয়ে। তো যাকগে, পুরানো কথা মনে করে কষ্ট পেয়ে তার কী হবে। তবে কেউ রাস্তায় বেরোলেই না ওই সবাই একই প্রশ্ন করে, একই কথা বলে, যতই ভুলে থাকার চেষ্টা করি তত কিন্তু ভুলে থাকতে পারি না আর কি, ততই মানে ওই মনের জিনিসটা আরও কাঁচা ঘায়ের মতন আবার দগদগিয়ে ওঠে, তখনই তো মনে ভীষণ চাপ পড়ে।
সেদিনের মতো মাছের তেল আলু করতে গিয়ে কিন্তু সেদিনে মাছের তেলটা অনেক বেশি ছিল, আজকেরটা একটু কম, বুঝেছো তো। বসিয়েছি আর এই যে হচ্ছে, তার মধ্যে হবে আজ পেঁপে ভাজা, ভাত বসিয়েছি আমি, একটা আলু সেদ্ধ দিয়েছি, আর এখানে হবে পেঁপে ভাজা। এক মাস আগে এনেছি, মানে প্রায় 3 সপ্তাহ, 3 সপ্তাহের কাছাকাছি পেঁপেটা, কিন্তু দেখো এখনও টাটকা হয়ে রয়েছে, দেখেছো? টাটকা জিনিস আনলে লোকে বলে যে রাখলে এই হয় সেই হয়, দেখো তো কি সুন্দর হয়ে আছে। এই মুখটা একটুখানি ইয়ে হয়ে যেতে যাচ্ছিলো, কিন্তু দেখো তো পেঁপেটা এত দারুণ পেঁপে, কি বলবো, হেভি সুন্দর ঠাসা পুর।
বুঝেছো? যে পেঁপে ভাজা, তার সাথে হবে মাছের ঝোল, আর কিছু হবে না। আর কালকে তুলেছিলাম ওই যে গাছ থেকে লঙ্কা, ভীষণ ঝাল, এই দুটো পেঁপে ভাজাতে দেবো। ভাতও ফুটে গেছে, চলো গ্যাসটা কমাই। মুখের মধ্যে লজেস। মাছের তেল হয়ে গেছে, মাছের ঝোল বসাবো, কারণ পেঁপে কাটা হয়নি। ভাতে আবার ফ্যান পড়ছে। তো পেঁপে কাটা হয়নি জানো, তার আগে বসালাম হচ্ছে মাছের ঝোল, আর ভাত হয়ে গেছে। ভাতটা মাছের ঝোলটা মানে জল দিতে গিয়ে দেখছি, মানে মাছের ঝোল না, পেঁপেটা তুলতে গিয়ে জল থেকে ভাতটা দেখলাম হয়েছে ভালো, একটুখানি 2 মিনিট আর কি হবে, বা 2 মিনিটের মধ্যেই গলে গেছে। এখনকার চাল কিছু বুঝে উঠতে পারি না। হয়ে গেল 2টো বাজে, পেঁপে ভাজাটা হলে ছেলেকে খেতে দিতে হবে জানো তো। আমার গাটা মানে গরম হয়ে আসছে। পেঁপে ভাজা, মাছের ঝোল আর মাছের তেল আলু দিয়ে ভাজা, এই হচ্ছে আজকে রান্না। ছেলেকে খাইয়ে দেবো, ওকে খাইয়ে দিয়ে ও পড়তে চলে যাবে, আমিও একটু আরাম পেয়ে যাবো, কাজ কমবে। মাছের ঝোলটা ফুটছে, ধনে পাতা আছে? হ্যাঁ আছে একটু। মাছের ঝোল হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম আলু দিয়ে। আজকাল আলু দিয়েই ঝোলটা করছি, মাখা মাখা আর করি না জানো তো। যখন এই যে পেঁপে ভাজাটা বসাচ্ছিলাম, দেখতে পাচ্ছ ভিডিওটা কাঁপা কাঁপা, তখনই সুতপা দিদিভাই মানে ঋষিতা ফোন করেছিল, কিছু অর্ডার করেছে, সেই অর্ডারগুলো এখনই চলে আসবে, সেই জন্য ফোন করেছিল।
দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ভাত গরম গরম, আর এখানে হচ্ছে পেঁপে ভাজা, যেটা ভালো করে হলো না, তো কেন হলো না বলবো পরে। আর এখানে রয়েছে মাছ, মাছের ঝোল আলু দিয়ে, আর এইটা হচ্ছে পেঁপে ভাজা, আর এই হচ্ছে মাছের তেল আলু দিয়ে ভাজা। তো চলো ছেলেকে খাওয়াবো, এক্ষুনি খাইয়ে দিতে হবে, কেন ও পড়তে যাবে, অলরেডি 2:45 বাজে, আর ও পড়তে যাবে 3টের সময়, বুঝেছো? তো চলো সাথে থাকো।
আজকে তো 25শে ডিসেম্বর, বুঝেছো তো? আমার ছেলে, তোমাদের বললাম যে কেক খাওয়ার আমাদের হয়নি আর কি, হবেও না। তো জানি না, সুতপাদি মানে মেয়ে ঋষিতা আমার ছেলেকে এখন খুব ভালোবাসে। তো আমার ছেলের জন্য হচ্ছে তোমার আজ কেক অর্ডার করেছিল, ওই ব্লিঙ্কিট না কি বলে, সেখান থেকে অর্ডার করেছিল। সেখানে অর্ডার করার পরে তারপর সেখান থেকে অন্য, আমি তোমাদের রান্নাটার জন্য শেয়ার করতে পারিনি, অর্ডারগুলো তো 25-30 মিনিটে চলে আসে। আসার পরে তোমার হচ্ছে ব্যাপার হয়েছে, সোমাদিও তো পাঠায় ব্লিঙ্কিট থেকে তাজা মানে তাজা খাবার। তো সেখান থেকে 14 বার ফোন করলো, 14 বার ফোন করে ফোন করতে থাকলো, করে করে কি করলো, 14 বার ফোন করার পরে ই হলো, ওই অর্ডারটা আমাদের বাড়ি কোথায়? উত্তমা সুন্দরী কানাইপুর। এখানে সে দাঁড়িয়ে আছে অটো স্ট্যান্ডের ওইদিকে, মাদার মেরি স্কুলের ওখানে দাঁড়িয়ে আছে। এবার ওখানে যেতে বলছে, ওখানে যাওয়া সম্ভব? কে যাবে? ছেলে এক্ষুনি পড়তে যাবে। তো ওই ফোন ধরতে, ফোন কথা বলতে, এ করতে গিয়ে আমার রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ওটাই হচ্ছে বেশি। বললাম না বলবো তোমাদের। ডিম আর কি বললো কেক এগুলো পাঠাচ্ছিল অর্ডার করে। তো যাকে আর কি করা যাবে, মেয়েটাও আফসোস করছে। আমি প্রথম ভাবলাম হয়তো টাকাটা হয়তো ফেরত পাবে না, তো বললো না মাসি রিফান্ড করে দিয়েছে। না আমার সত্যিই খারাপ লাগে, খারাপ লাগারই বিষয়, খারাপ লাগার কথা না বলো। অত মানে মেয়েটা হচ্ছে খুব ভালো, আর এত ব্যস্ত থাকে ও, তার মধ্যে সময় নিয়ে আমাদের জন্য কিছু মানে করেছে, 10 বার করে তাদের সাথে কোম্পানির লোকের সাথে কথা বলেছে, লোকেশান পাঠিয়েছে, সব কিছু করছে। এবার ও এত ব্যস্ততার মধ্যে মানে একটু কেমন একটু লাগে আর কি। যাকগে কি আর করা যাবে, ও বলে কপালে না থাকলে ঘি ঠকঠকালে আর হবে কি, সেই রকম অবস্থা হয়ে গেছে। তো বললো মাসি আমি পরে তোমাকে অ্যামাজন ট্যামাজন দিয়ে কিছু অর্ডার করে দেবো, তো যাকগে তখন দেখা যাবে। বরমশাই এখনও খাচ্ছে, আর আমি দেখো এখানে চলে এসেছি বাসনটা মাজতে, জল চলে এসেছে। আর ছেলেকে তো আগে খাইয়ে দিয়েছি, আর তোমাদের তো বললাম। তো জানো তো ঋষিদার জন্য আমার খুব খারাপ লাগছিলো, এত ব্যস্ত মেয়েটা, ওইটুকু মেয়ে কত কিছু করে, মানে কলেজে পড়ানো বলো, নাচের স্কুল আছে, সব কিছু করে, সে এত ব্যস্তর মধ্যেও আমাদের জন্য কিছু অর্ডার করেছিল, বেচারা নাজেহাল হয়ে গেল যে 25শে ডিসেম্বরের দিন বেচারা খুব নাজেহাল হলো। আর ও খুব কষ্ট পাচ্ছে যে দেখো মাসিমণির জন্য কিছু অর্ডার করলাম, জিনিসটা পৌঁছালো না। মানে ডেলিভারি বয়টাই মানে কি বলবো বলো তো, তার কাজ করার আজকে ইচ্ছা ছিল না আর কি, সেই জন্য টেম্পার করছে, আমাকেই টেম্পার দিচ্ছে, যেহেতু আমার ফোন নাম্বার দেওয়া, আমাকেই টেম্পার দিয়ে বলছে আপনারা জিনিসটা নেবেন, এখানে লোক পাঠান, এত দূরে পাঠান, কেন অর্ডার করেছেন, অমুক তমুক ক্যান্সেল করে দিন, নানা রকমের কিন্তু মানে কথা আর কি বলছে আর কি। তার জন্য আমি আবার ঋষিতাকে ফোন করলাম, বেচারাকে কতবার ফোন করলাম, ফোন করে করে ও বেচারা নাজেহাল হলো। তবে জানো তো মেয়েটা এতটাই মিষ্টি, একটুও কিন্তু মানে প্রচুর ধৈর্য শক্তি আমার বরের মতো, একটুও কিন্তু কোনো বিরক্তি নেই জানো। আমাকে বললো যে মাসিমণি তুমি নাম্বারটা পাঠাও, আমি কোম্পানির সাথে কথা বলছি। ও আবার কথা বলে ভালো করে বললো, কিন্তু কি দুঃখের বিষয়, ওরা নিজে থেকেই কোম্পানির লোকেরা অর্ডারটা ক্যান্সেল করে দিল, ডেলিভারি বয় জিনিসটা নিয়ে এত দূর এখানে আসবে না, ভুলভাল জায়গায়। আসলে ও হিম মোটরের যে ওই ব্ল্যাঙ্কেট না কি বলে 15 মিনিটে অর্ডার, সেইটা অর্ডার করেছে, ওখান থেকে ওরা ঠিকঠাক করে চিনতে পারেনি। যদি কোন্নগরের অর্ডারটা অর্ডার করতো তাহলে হয়তো আমাদের বাড়িতে চলে আসতো আর কি। তোমার বললো মাসিমণি তুমি চিন্তা করো না, আমি পরে অ্যামাজন থেকে তোমাদের জন্য অর্ডার করে দেবো আর কি। তো আমার মানে কি বলো তো, যে মানে ও কষ্ট পাচ্ছে, তো আমার নিজেরও খারাপ লাগছে আর কি। তো যাকগে এখানে বর খাচ্ছে, বরকে বললাম খেয়ে দিয়ে তুমি থালাটা নিয়ে আসো, আর আমার এখানে প্রচুর মশা, আর আমি তারপরে বাসন কোসনগুলো মেজে নেবো, মেজে নিয়ে গিয়ে তারপরে এখন একটু গা গড়া দেবো, গা গড়া দিয়ে সন্ধ্যেবেলা উঠবো, তখন আর কোনো কথা আর কাজ। খাওয়া হয়ে গেছে, আর রোজ আমার বর দেয় তো খেতে, আর আজ তো একটু তাড়াতাড়ি হয়ে গেছে। এ দেখো এসে কেরম বসে আছে দেখো, দেখতে পাচ্ছ? দাও দুটো বাটিতে দাও, বাটি না গামলা ধুলাম তো দেখো।
চলো নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো। ও আবার হাতের মধ্যে উঠে আসবে, তোর এটাই তো আবার স্বভাব, আমার ওটাই তো ভাল লাগে না। আছে না গেছে?
আচ্ছা।
ও যাবে না। ওই দেখো, ওই দেখো, ওই দেখো কেমন করছে দেখো, লেজটা নাড়িয়ে কেমন করছে। এই চল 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 ওদিকে চল। দেখো আমার বরকে দেখে কেমন করছে দেখো। দাঁড়া দাদা, লাঠিটা নিয়ে আগে, হাতে ফট করে কামড়ে দেবে, দাঁড়াও।
চল চল।
এই এই ওই চল চল, আয় সর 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 ওদিকে সর। হাই হাই, দাঁড়া, মেখে নিক আগে, না শুধু ভাত খাবি কি করে? দাঁড়া দাঁড়া, চুপ করে দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, যা। দেখো তোর পেট ভরে যাবে, খা খা। তো হচ্ছে বন্ধুরা বেরিয়েছিলাম বর আর আমি, এই যে দু পাতা টিপ নিয়ে এসেছি, ছোট ছোট টিপগুলো, তো মনের মতো হয়নি, এর থেকে একটুখানি এই সাইজটা আমার ঠিক আছে, কিন্তু একটু বেশি ক্ষয়, এইটা সামনেরটা ঠিক আছে, আর এইটা হচ্ছে বেশি খয়েরি হয়ে গেছে জানো, দেখো বুঝেছো। আর আমি এই টিপ আনতে গিয়ে আমার পাটা মানে মুচকে এমন মুচকে গেছে যে বলার কথা না, ভেঙেই যেত আর একটু হলো। আমাদের এখানে কলের পাইপ আসছে, আর তো ওই ইসে কি বলে ওখানে পাতাটা রেখে দাও তো একটু, ওই যে কি কল শোনা বলে, মিটার কল না, মিটার কলগুলো, হ্যাঁ হ্যাঁ, তো কলগুলো তো ওই যে পাইপগুলো রাস্তায় পুড়েছে, ওর মধ্যে আমি জাস্ট পা ফেলেছি, এখন তো ব্যালেন্স পাই না, পাটা পুরো বা পাটা মুচকে গেছে।
তো বন্ধ হয়ে গেল না? বন্ধ হয়ে গেল না? হ্যাঁ।
বর এসে এখন একটু মলম দিয়ে ওটাকে পাটা একটুখানি ডলে দিল, এই যে দেখ ফুলে গেছে। তো এখন এই যে বসেছি, বসে আর সবাইকে শুভ সন্ধ্যা জানানো হয়নি, এখন 9টা বাজতে যায়। পায়ের ব্যথাতেই এতক্ষণ কাতরাচ্ছিলাম জানো তো, তো পাটা পুরো ফুলে উঠেছে। দিয়ে বর হচ্ছে এখন কাঁথা সেলাই করবে বলছিল, তখন কাঁথা সেলাই করবো না, আমি নাইটি যে কালকে পরেছিলাম হাতাগুলো সেলাই হয়নি।
জল সব গুঁড়ো হয়ে
পুরো দেখ কতখানি বের তো দেখাচ্ছি।
এরকম ভাবে করে দেখ।
কথাটা বলে বন্ধ করে দিলাম হচ্ছে, তার কারণ হচ্ছে ছেলে কেকের কথা বলছিল, তাই জন্যই বন্ধ করলাম। আর পাশে বাড়ি বাচ্চাটা কাঁদছিল, কান্নার আওয়াজ আসলে হচ্ছে কপিরাইট ঢুকে মানে এসে যেতে পারে, ইস্যু এসে যেতে পারে, ওই জন্য বন্ধ করে দিলাম ওই জায়গাটা। আর এই যে নাইটিটা দেখতে পাচ্ছ, সেলাই করবে বর, আর পায়ে বিশাল যন্ত্রণা। বলো কেমন করে পাটা মুচকেছে একটু বলো, বলো। আমার বর আমাকে বলছে তুমি দেখে হাঁটতে পারো না, বলো ওখানে উঁচু মানে,
কি বলবো, রাস্তা জানে ভালো করে জানে, রাস্তা কাটা, অনেক জায়গায় রাস্তা কাটা আছে।
আর ওই লোকগুলো, ওই লোকটা সে দূর থেকে দেখে বলছে বাবারে অনেক জোরে লেগেছে, মানে পুরো পড়েই যাচ্ছিলাম ড্রেনে, তাই তো, মানে পাটা জাস্ট ফেলেছে আর উঁচু নিচু মানে অনেকটা এতটা টিচু ছিল
ভালো ডেনে যদি পড়ে যেত, রাত্রে চান করতে হতো,
পায়ে,
তো না, আমি এক হাত ধরে টেনে ধরতাম।
মাকে দেখে বেশি কষ্ট আমার হতো।
কিন্তু আমার খুব জোর লেগে। আর আমি সত্যি বলতে,
এ ধরতে যাচ্ছি একটা পা টেনে পড়ে গেছে অলরেডি।
না না, পাশাপাশি ছিলাম তো আমরা।
আর বাবা আমি পাশাপাশি ছিলাম, আর সত্যি বলতে আমি ওই জন্য আমার বর ছাড়া আমি বেরোই না সত্যি কথা বলতে। কেন বলো তো,
জানি যে আমি সেভাবে চলতে পারি না।
না না ঠিকভাবে চলতে পারি, সারাদিন বাজার দোকান করছি ঠিকভাবে চলতে পারি না। দেখো
তাহলে বলছে কেন যে অনেক চালাই।
না রাতের বেলা
রাতে তাহলে কম দেখাতে পারে, জন্য ঠিক করে চলতে পারে না।
হ্যাঁ তোমার আছে ওই সমস্যার জন্য, আর বরের সাথে আমি ওই জন্য বেরোই বাবা। আমার পাটা যেই পড়ে গেছে, বর ধরে আবার ওখানে একটু পায়ে ওখানে একটা পাঁচিলে বসলাম, তাই তো বসে দিয়ে কাকুরা বললো যে পায়ে জোর লেগেছে, তারপর আবার বর একটু ডলে দিল, আর বাড়িতে ডলে দিল, দিয়ে পাটা ওই জায়গাটা ফুলে যায়। আর বারবার আমার বা পাটাতেই হয় বলো শোনা, যতবারই পা এরকম মুচকায় ফুচকায় বা পাটাতেই হয় আমার, আজকেও হয়েছে। তো এটা চলো বরের মাপ দিয়ে দিই, বর একটু সেলাই করে দিই। দেখেছো কত এই চার আঙুলটা বেশ ভালো জানো তো। রাতের বেলা চলে এসেছি দেখো রুটি করতে। আর কালকে তো পোস্ত করেছিলাম, পোস্ত ছেলে কালকেই বলেছিল মা রুটি হলে ভালো হতো, রুটি দিয়ে পোস্ত ভালোবাসে। আমার বরমশাইও ভাত দিয়ে যতটা না ভালোবাসে রুটি দিয়ে বেশি ভালোবাসে, বুঝেছো। এ দেখো যখন এই রুটিটা দিচ্ছিলাম গ্যাসে তখন মনে হচ্ছিলো গ্যাসটা মানে সে মানে শেষ হয়ে গেছে আর কি। বরকে বলতেই ছিলাম সোনা ওঠো দেখো মনে হয় গ্যাসটা শেষ। তারপর দেখলাম যে না, কোনো কারণে হয়তো রুটির আবার ধুলো টুলোগুলো পড়েছে, সেই জন্য রুটিটা আর ওটার মানে ভালো করে হলো না। তারপর এই যে গ্যাসে রুটি এরকম ছেঁকলাম, তবে আমার বাবা জানো গ্যাসে এরকম রুটি ছেঁকলে না সেই রুটি খেতে ভালোবাসতো, একটা একটা করে তাওয়ায় করলে সেটা খেতে ভালোবাসতো না। আর রুটি করে নিচ্ছি, রুটি করে যে কাল পোস্ত আছে ছেলের ভীষণ প্রিয়, কালকে তো ভাত খেয়েছে ছেলে, তো ওর জন্য একটু পোস্ত বাঁচিয়ে রেখেছিলাম। আর এখন আর কলা টলা মিষ্টি ফিষ্টি কিছু নেই ঘরে আর কি, জ্যাম আছে, জ্যামটা একটুখানি আছে, ছেলে খাবে।
দেখতে পাচ্ছ চাদর টাদর খুলে একদম চলে আসা। মেন কথা যে পেটটা ব্যথা করছিল, ওই জন্যে তো মানে সব খুলে আর ঠান্ডা লেগে গেছে। এখন বালা পোষা না ঢুকলে আর গরম হবে না, তো ভুলেই গেছিলাম ভিডিওটা শেষ করা হয়নি আর কি, তার জন্য। আর আমার বরকে দেখা, বেচারা না প্রচুর ঠান্ডা লাগছে গো, ঠান্ডা সহ্য করতে পারছে না। ওর বা পাটা খুব যন্ত্রণা করছে, বলছে সকালবেলা হলেই নাকি ভীষণ, দেখো মশা মশা দেখো, সকালে হলে নাকি পায়ের যন্ত্রণা, পাটা নাকি ফেলতে পারে না, মনে হয় ঠান্ডাতে বাদ বাদ বলে না সেই রকম। যা মশাটা মরলই না। আর ওর হচ্ছে ভীষণ ঠান্ডা লাগছে, পিঠ ফিটগুলো ব্যথায় নাকি কনকন করছে। তো ঠান্ডা জলে কাজ করে, আর একদম সকালে ভোরবেলা আমাদের কাজে যায়, আর ভাড়ার উপর উঠে কাজ করে, আর তখন হচ্ছে ঠান্ডা হাওয়া বয় না, ওই জন্যে এ হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিও এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই অবধি, আবার পরের দিন নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে।